গ্রামের নাম ডুমুরিয়া। চারদিক জঙ্গল আর নদী দিয়ে ঘেরা। সূর্য ডোবার পর নাকি কেউই ওদিকটায় যায় না। টিনা, শহরের এক তরুণী, সম্প্রতি ডুমুরিয়ায় এসেছে তার দিদার পুরনো বাড়ি দেখতে। সবাই তাকে সতর্ক করেছিল, কিন্তু টিনা বিশ্বাস করত না এসব অদ্ভুত গল্পে। প্রথম রাতে বাড়ির পাশে পুরনো কুয়ো থেকে একটা অদ্ভুত আওয়াজ আসে, যেন কেউ নিচে ফিসফিস করছে। সে ভাবল হয়তো বাতাস। কিন্তু পরের রাতেই সে দেখল কুয়োর ধার থেকে এক ছায়ামূর্তি তাকিয়ে আছে তার দিকে। চোখ দুটো লাল, দাঁত যেন ছুরির মতো ধারালো। দিদার পুরনো ডায়েরি খুলে টিনা জানতে পারে, তার দিদার ছোটবেলায় এই কুয়োতেই এক নারী মারা গিয়েছিল, যার উপর গ্রামবাসীরা পিশাচিনীর অভিশাপ দিয়েছিল। বলা হয়েছিল অমাবস্যা রাতে সে ফিরে আসবে প্রতিশোধ নিতে। সেই অমাবস্যা রাতে চারিদিক অন্ধকার হয়ে ওঠে। হাওয়া থেমে যায়, পাখিরাও নীরব। টিনা কুয়োর দিকে তাকাতেই দেখতে পেল সেই নারী, চুল ভেজা, মুখে আধখানা ছায়া আর ঠোঁটের কোণে রক্তের দাগ। টিনা দৌড়ে দরজা বন্ধ করে দেয়, কিন্তু দরজার ওপার থেকে শোনা যায় নখের আঁচড়ের শব্দ, একটানা হাসি আর ঠান্ডা কণ্ঠ, তুই আমার মতোই হবি। সকালে গ্রামের লোকেরা এসে দেখে বাড়িটা ফাঁকা। শুধু কুয়োর পাশে লাল রঙে লেখা, রক্তচন্দ্রের অপেক্ষা শেষ।